Hello friends, welcome back to my channel. আমি মৌসুমি, চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি হঠাৎ ব্লগ বানানোর ইচ্ছে হলো, কারণ আমি এখন এসেছি বাপের বাড়ি। তো সন্ধেবেলা মাকে বললাম যে মা, স্ন্যাক্স জাতীয় কিছু একটা বানিয়ে দাও, খুব খেতে ইচ্ছা করছে। মা বলল ঠিক আছে বানিয়ে দিচ্ছি, বলে রান্নাঘর চলে গেল। তো আমি ব্লগটা এখনই স্টার্ট করছি। আমিও পিছু পিছু যাব রান্নাঘরে, যে তাড়াতাড়ি স্ন্যাক্স জাতীয় কিছু একটা বানাবে মা, সেটা কি বানাচ্ছে সেটা আমি তো দেখবই, তার সাথে সাথে আমি তোমাদেরও দেখাতে চাই। তো আমি এটাই তোমাদের সাথে শেয়ার করব। So let's start.
আগে থেকে কিছুটা চাল ভেজানো ছিল, এটা দিয়ে যে আজকে রেসিপিটা বানানো হবে সেটা আমার বুঝতে বাকি ছিল না। তো মায়ের পিছু পিছু রান্নাঘরে চলে আসতেই আমাকেই কাজে নামিয়ে দিল। তো মা আমাকে বলল, আমি অন্য কাজ করছি, তুই মিক্সিতে এটা পেস্ট কর। তো আমাকে কাজে লাগিয়ে দিল, মায়ের কথায় না করতে পারলাম না, আমিও কাজে লেগে গেলাম। মায়ের সাথে সাথে হাতে হাত মিলিয়ে কাজ করলে তাড়াতাড়িও হবে, প্লাস এটা আমিও শিখতে পারবো। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চালটা মিহি করে গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো দানা দানা যেন না থাকে, একটু থাকলে অসুবিধা নেই, তবে বেশি দানা দানা থাকলে এটা খেতে ভালো লাগবে না। এবার চালের গুঁড়োগুলোর মধ্যে কিছু পরিমাণ চিনি এবং জল দিয়ে ভালো করে এইরকমভাবে পেস্ট করে নিতে হবে। এবার কড়াইটা বসিয়ে কড়াইটাকে ভালো করে তাতিয়ে নিতে হবে এবং কড়াইটা তেতে গেলে তার ভিতর তেল ঢেলে দিতে হবে। তেলটা যখন ভালো গরম হয়ে যাবে, তার আগে দেখে নিতে হবে তেলটা ভালো গরম হয়েছে কিনা, একটু পরিমাণে ওটা দিয়ে। তো দেখো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে এবং এক এক করে যেটা মেখে রাখা ছিল সেটা দিয়ে দেওয়া হচ্ছে। খুব সহজ একটা রেসিপি এবং খুব কম সময় লাগে। তো দেখো বন্ধুরা, এটা পুরো লাল লাল করে ভেজে নেওয়া হলো এবং আস্তে আস্তে এগুলো তেলটা ছেঁকে তুলে নেওয়া হচ্ছে।
দেখো কালার এখনও সেই।
কালারটা দেখে হয়তো তোমরা বুঝতে পারছো খেতে কতটা টেস্টি হবে। দেখো বন্ধুরা, এত কম সময়ের মধ্যে এত সুন্দর একটা খাবার আমাকে বানিয়ে দিল। এটা তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আমার ভীষণ ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। Thanks for watching.